আমরা দেখতে পাচ্ছি মাঠের highlight, রেফারি সংকেত,
Kicked off here at Maidan. Southern Samiti starting the game on a positive
খেলা শুরু।
with a couple of
Shubhajit Bhattacharya ball তালুবন্দি করে নিয়েছেন।
on the penalty area. First move from the Black Panthers down the left, and a free kick
free kick হলো, কিন্তু ফ্রি কিকটি অল্পের জন্য পোস্টের বাইরে চলে গেল।
Joseph delivering a pinpoint cross, and the header wasn't on target. And Tanmay
Tanmoy shot, Tanmoy shot কিন্তু হেড করে বাইরে পাঠিয়ে দিয়েছেন মোহামেডানের খেলোয়াড়। ফিরতি আক্রমণ এবং গোল, সেই গোলটি যে গোলটিতে প্রথম গোল হয়েছিল, আমরা দেখতে পেলাম জোসেফ বলটিকে বাড়িয়ে দিলেন রবিনসনের জন্য এবং রবিনসন বলটিকে জালে জড়িয়ে দিয়েছেন।
Work that was the right channel been operated by Joseph. And then from there on, it was looking like Mohammedans are easily
Mohammedan sporting এর আরেকটি মুভ, কিন্তু মোহামেডান স্পোর্টিং সেই মুভ থেকে কোনো কাজের কাজ করতে পারলো না। গোলরক্ষক শুভজিৎ কিন্তু বলটিকে ধরে নিয়েছেন। সাধারণ সমিতির আলতো নাজুক শট শুভজিৎ দ্বারা প্রতিহত হয়েছে।
position for free kick. Look at this corner here, unmarked. Zothanpuia should have done better. This was a great save by the
Ramakrishna আজকে চমৎকার দক্ষতা নিয়ে খেলেছেন, পরপর দুটি ঘুষি মেরে তিনি বলটিকে বিপদসীমার বাইরে করে দিলেন।
ফার্স্ট হাফে কিন্তু চমৎকারভাবে রামকৃষ্ণ নিজেকে অপারেট করেছে, একটা মিস করেছিল, একটা মিস্টেক হয়েছিল, এইভাবেই ফার্স্ট হাফ শেষ হয়ে খেলা প্রাধান্য ছিল। সেকেন্ড হাফে এসে মোহামেডান স্পোর্টিং দেখুন যে ফ্রি কিকটা তন্ময় করেছিল গোলকিপারের হাতে চলে যায়। এরপর সাধারণ সমিতির সেই ফলো আপে ট্যাকেল করে কিন্তু দীনেশ টিমকে রক্ষা করেন। এইবার যে গোলটা কিন্তু সাধারণ সমিতি শোধ করেছিল না, এটা মিস হয়েছিল, বারে লেগে লাইন দিয়ে বেরিয়ে চলে আসে, অর্থাৎ এটা একটা ভালো চান্স সাধারণ সমিতি। দেখুন গোলকিপারের হাতে চলে যায়, অর্থাৎ সেকেন্ড হাফে আক্রমণ এসেছিল মোহামেডান স্পোর্টিং, এক্ষেত্রেও রামকৃষ্ণ চমৎকারভাবে বাঁচায়, কিন্তু যে গোলটা এটা গোল লাইন থেকে চমৎকার সেভ করেছিল সেই পহন, যে ছেলেটির কথা বারবার বলছি আজকে চমৎকার এবং খেলেওছে ভালো, অর্থাৎ এটাও লাল তেমাকা কিন্তু কিমা প্লেসমেন্ট করেছিল।
পবন চমৎকারভাবে বলটিকে বাঁচিয়ে দিল।
সেকেন্ড হাফ অনেক উজ্জীবিত, এই যে সার্জেন্সি গোল যেটা আমি বারবার বলছিলাম, দেখুন অনেকটা রান করেছে, দেখেছে গোলকিপারের বাঁ দিক দিয়ে প্লেসমেন্টটা চমৎকার ছিল আলকেয়াসের। দেখুন অনেকটা রান করে গোলকিপারকে দেখিয়েছে, প্রভোগেট করিয়েছে একদিকে, আর একদিকে ডাউন টুয়ার্ডস কিন্তু বাঁ দিকে প্লেসমেন্ট করেছে। অর্থাৎ এই গোল করার পর সামার সোলটাও কিন্তু দেখার মতো, অর্থাৎ অনেক কিছু করেছে, ম্যাচে ফিরেছিল সাধারণ সমিতি, কিন্তু না এই যে গোলটা, যে গোলটার কথা বলতে হয়, সাফির আলী যে গোলটা করলো, আপনার ইকুয়ালাইজ করলো ইসরা
অল্টিয়াসের পর চমৎকার গোল করেছেন তন্ময়ের কর্নার থেকে সেই খেলোয়াড়টি যার নাম গণেশ বেসরা। গণেশ বেসরা চমৎকার গোল করেছেন এবং তারপর আমরা দেখতে পেলাম মোহামেডান স্পোর্টিং এর আরেকটি গোল, যে গোলটি রামকৃষ্ণ কিন্তু চমৎকার বাঁচিয়েছেন।
গণেশ বেসরা, গণেশ বেসরা, গণেশ বেসরা চমৎকার লাগে এইটা, না এটা কিন্তু বাইরে চলে গেছিল,
এবারে কিন্তু বল নিয়ে যাচ্ছেন বাইশ নম্বর জার্সি, যন্ত্র এবং যন্ত্রীর ভূমিকা নিয়ে চমৎকারভাবে বলটি ঠেলে দিয়েছেন এবং লালথানকিমা।
এই গোলটা কিন্তু চমৎকার গোল। হ্যাঁ ইয়েস, দেখুন আলকেসে যে সেন্টার আসলের এবং কিমার বল প্লেসমেন্ট, আমি বারবার এই গোলটার সময় বলছিলাম, এই গোলটা বলটাকে পুরো নামতে দিয়েছে, নামতে দেওয়ার পর যে ডেলিভারিটা করেছে তার সাথে টাইমিং করে কিন্তু গেছিল। এই আরও একটা আক্রমণ, এটা থেকেও একটা গোল হওয়ার সুযোগ এসেছিল, কিন্তু না, ডিফেন্স করেছে চমৎকারভাবে সাধারণ সমিতি খেলারা। এইভাবেই আজকের খেলা কিন্তু চমৎকারভাবে শেষ হয়ে যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.